হচ্ছে আপনার ভোট কাজে লাগবে আমার ভোট কাজে লাগবে আমি এখানে নির্বাচন করব এক লক্ষ ভোট পাই আমি নির্বাচিত হব আমার প্রতিবন্ধী আটানব্বই হাজার ভোট পাবে তার কোন ভোটের দাম নাই পিয়ার ভিত্তিক নির্বাচন হলে এক লাখ ভোট পাইয়ে যে নির্বাচিত হবে আর আটানব্বই পার্সেন্ট আটানব্বই হাজার ভোট যে পাবে সবার ভোট কাজে লাগবে আটানব্বই হাজার ভোট বাংলাদেশের ভোটের সাথে যোগদান করে তারা সংসদে আসন পাবে যদি পিয়ার নির্বাচন হয় স্বৈরাচার জন্ম নেবে না কোনোদিন বাংলাদেশে যারা পিয়ার চায় না তারা বিগত ষোলো বছরের মতন আবার স্বৈরাচার হতে চায় তারা এক সময় বলেছিল কে আর দেখার বুঝি না মানিনা তারা মানছিল কিনা আর দেশে দিদি নাই পিয়ারমানবে পিয়ারের ভিত্তিতে বাংলাদেশে নির্বাচন হবে এই স্বৈরাচারকে পনেরো বছর টিকে রেখেছিল তারা তাদের উচ্ছিষ্ট ভোগী তারা টাকা নিয়ে অর্থ নিয়ে পদ নিয়ে মন্ত্রী নিয়ে এমপি নিয়ে এই শহীদ আচারকে টিকায় রেখেছিল ঠিক কিনা বলেন আর তাদের দোষর চোদ্দ দল যারা সরকার পতনের মাত্র দুই দিন আগে সিদ্ধান্ত নিয়েছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে জনগণ মাত্র তিন দিনের মাথায় তাদেরকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে আজকে আমরা বিশ্বের সাথে লক্ষ্য করছি জনতার এই সরকার তাদেরকে এখন পর্যন্ত নিষিদ্ধ করে নাই জনতার কাতার থেকে আমরা দাবি তুলতে চাই এই চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে সমস্ত কর্মকাণ্ড বন্ধ করতে হবে সারা বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না যে যত নির্বাচন হয়েছে এর থেকে উত্তম পদ্ধতি হচ্ছে পিয়ার পদ্ধতি ইসলামী ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশের আপনার বিভাগীয় শহর থেকে শুরু করে সমস্ত জায়গায় পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবি তুলেছে বাংলাদেশের একাত্তর পার্সেন্ট মানুষ এই পিয়ার পদ্ধতির অধীনে বর্তমান নির্বাচন চায় সংগ্রামী জনতা আপনারা দেখেছেন বিগত ষোলো সতেরো বছর ফ্যাসিবাদী সরকার কায়েম থাকার পরে সমস্ত বিরোধী দল নানা সময়ে আন্দোলন করার মাধ্যমে প্রেসিবাদী সরকারকে বিদায় দিতে পারিনি কিন্তু এই জুলাই বিপ্লবে ছাত্র জনতা জামাত ইসলামী সহ সমস্ত জুলাই যোদ্ধার মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে সেখানে জুলাই সনদের ভিত্তিতে আগামীতে নির্বাচন অনুষ্ঠিত করার সিদ্ধান্ত না নিয়ে বিকল্প পদ্ধতিতে নির্বাচন হতে যাচ্ছে এটা হতে দেওয়া হবে